আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছো। আজকে আমরা তিনটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। একটি হচ্ছে ল্যান্থেনাইডে ইলেকট্রন ডিডি স্থানান্তরের তুলনায় এফএফ স্থানান্তরের জন্য তীক্ষ্ণ বর্ণালীর সৃষ্টি হয়। মানে ডিডি অরবিটালে যখন ইলেকট্রন স্থানান্তর হয় সেটা থেকে এফএফ অরবিটাল থেকে ইলেকট্রন স্থানান্তর হলে সে বর্ণালীটা হয় কি অনেক তীক্ষ্ণ, মানে সরু। আরেকটি হচ্ছে টিন মানে স্ট্যানাম 3+ লবণ বর্ণহীন কিন্তু কোবাল্ট 3+ কি রঙিন কেন? আর সর্বশেষ যে প্রশ্ন সেটি হচ্ছে জিঙ্ক অবস্থান্তর মৌল নয় কেন? এই জিঙ্ক অবস্থান্তর মৌল নয় কেন, এটা কিন্তু তোমাদের অনেক ছোটবেলার পড়া, তাও জাস্ট একটু আজকে একটু মনে করিয়ে দেওয়ার চেষ্টা করব। প্রথমে আসা যাক আমাদের এক নাম্বারটা। এক নাম্বারটা বলা হয়েছে যে ডিডি থেকে ইলেকট্রন স্থানান্তরের ক্ষেত্রে আমাদের এফ স্থানান্তরের কি তীক্ষ্ণ বর্ণালীর সৃষ্টি হয় কেন? প্রথমে আমরা বলি, যখন ডিডি অরবিটালের উপর যখন দৃশ্যমান সাদা আলো আপতিত হয় তখন তারা ওই সব শক্তিগুলো কি করে অ্যাবজর্ব করে, মানে শোষণ করে। শোষণ করার ফলে তারা কিছুটা শক্তিপ্রাপ্ত হয়। শক্তিপ্রাপ্ত হয়ে তারা এক স্তর থেকে, মানে তারা থাকে নিচের স্তরে, এরকম নিচের স্তরে থাকে, সেখান থেকে তারা কি উপরের স্তরে, নিচের স্তর থেকে উপরের স্তরে কি লাফ দেয়। তখন যে বর্ণালী সৃষ্টি হয় সেটা হচ্ছে আমাদের কি ডিডি বর্ণালী। এটা করার সময় তাদের অনেক শক্তি শোষণ করতে হয়। অনেক শক্তি শোষণ করার ফলে তারা একটু কি হয়ে যায়, দুর্বল হয়ে যায়, যার কারণে তার বর্ণালীটা কি হয় একটু একটু কি হয় মোটা হয়। আর এফ এফ স্থানান্তরের ক্ষেত্রে যখন তাদের উপর এফ অরবিটালের উপরও সাদা সাদা আলো পড়বে, আমাদের ডি অরবিটালের উপরে কি সাদা আলো পড়বে, তখন বেজোড় ইলেকট্রনগুলো ইলেকট্রন শোষণ করে নিম্ন থেকে উচ্চ স্তরে লাফ দেয়। তখন তাদের ক্ষেত্রে কি বেশি শক্তি শোষণ করার প্রয়োজন পড়ে না, যার ফলে তারা অনেক শক্তিশালী থাকে। এ কারণে তাদের বর্ণালীগুলা কি অনেক তীক্ষ্ণ হয়। তাহলে এটাই হচ্ছে আমাদের মেইন কথা। এখন দেখি আমরা কি বলা যায়। দেখো, ল্যান্থানাইড বা অবস্থান্তর মৌলের জটিল আয়ন। অবস্থান্তর মৌল কেন বলা হয়েছে? কারণ অবস্থান্তর মৌলের মধ্যেই কি ডি অরবিটাল আছে, এজন্য অবস্থান্তর মৌলের জটিল আয়ন বা জটিল যৌগের দৃশ্যমান সাদা আলো আপতিত হলে, তার মানে ডি অরবিটালের উপর, আমাদের ডি অরবিটালের উপর যদি সাদা আলো আপতিত হয়, দৃশ্যমান, দৃশ্যমান কেন বলা হয়েছে? যেটা আমরা খালি চোখে দেখতে পারি সেটা হচ্ছে দৃশ্যমান। দৃশ্যমান সাদা আলো আপতিত হলে সেটা ওই আলোটা শোষণ করে, শোষণ করে নিম্ন শক্তির অরবিটালে বিদ্যমান বিজোড় ইলেকট্রন সমূহ সুনির্দিষ্ট তরঙ্গ দৈর্ঘ্য কি করে শোষণ করে। তার মানে তারা এই আলোটা শোষণ করে উচ্চতর শক্তি স্তরের অরবিটালে গমন করে। তারা এই আলোটা শোষণ করার ফলে তারা নিম্ন স্তর থেকে কি করলো, উচ্চ স্তরে কি লাফ দিল। তখন যে বর্ণালী সৃষ্টি হবে সেটাই কি ডিডি বর্ণালী। তার মানে তারা ইলেকট্রন স্থানান্তরের ফলে যে বর্ণালী সৃষ্টি হবে সেটাই কি ডিডি বর্ণালী। তার মানে ডি অরবিটাল থেকে সৃষ্টি হলে সেটা ডিডি বর্ণালী, এফ অরবিটাল থেকে যদি সৃষ্টি হয় সেটা হচ্ছে এফ এফ বর্ণালী। এরূপ বর্ণালী সৃষ্টির ক্ষেত্রে অধিক শক্তি ব্যয়িত হয়। দেখো অধিক শক্তি ব্যয়িত হয়, তার মানে এই বর্ণালীটা যদি সৃষ্টি হইতে হয় তারা নিচ স্তর থেকে উপরের স্তরে লাভ দেয় কি, তারা অনেক শক্তি ক্ষয় করে। শক্তি ক্ষয় করার ফলে কি হয়, আমরা জানি আমরা যদি কোনো কাজ করতে করতে শক্তি এনার্জি ক্ষয় হয়ে যায় তাহলে আমরা কি দুর্বল হয়ে পড়ি, যার ফলে ডিডি অরবিটালের ব্যান্ড সমূহ কি দুর্বল হয়ে পড়ে। দুর্বল হওয়ার কারণে এরা কি হয়, তারা কম তীব্রতা সম্পন্ন হয়, তাদের তীব্রতাটা কি কমে যায়। আবার ল্যান্থানাইড অরবিটালের এফ অরবিটাল সমূহের উপর যদি দৃশ্যমান আলোর আপতিত আলো প্রবেশ করে বা আপতিত আলো পড়লে নিম্নত শক্তি স্তরের অযুগ্ম ইলেকট্রন গুলো সেটাও কি করবে, শোষণ করবে। তার মানে আমরা যদি এফ অরবিটালের ক্ষেত্রে দেখি, এখানেও যদি সাদা আলো আপতিত হয় তারা কি তাদের বেজোড় ইলেকট্রন গুলো ইলেকট্রন শোষণ করার ফলে তারা কি নিম্ন স্তর থেকে উচ্চ স্তরে কি করবে, গমন করবে। এই যে ইলেকট্রন সমূহ শোষণ করে উচ্চতর শক্তির অরবিটালে গমন করবে, ফলে যে বর্ণালী সৃষ্টি হবে সেটা কি এফ এফ বর্ণালী। তাহলে এফ অরবিটালের ক্ষেত্রে যেটা হয় আমরা বলছি সেটা হচ্ছে এফ এফ বর্ণালী। এরও বর্ণালীর ক্ষেত্রে কম শক্তি শোষিত হয়, যেহেতু কম শক্তি শোষিত হয় তার মানে তার এনার্জিটা কি একটু বেশি থাকে, তাই এটা অধিক তীব্রতা সম্পন্ন হয়, এখানে এদের ব্যান্ড সমূহ হয় তীব্র। তার মানে যে যত শক্তি ক্ষয় করে ফেলবে তার ব্যান্ড হয়ে যায় দুর্বল, আর যে যত শক্তি কম ক্ষয় করবে তার ব্যান্ড থাকে কি অনেক শক্তিশালী, আর যে যত শক্তিশালী সে তাদের বর্ণালীগুলো কি অনেক তীক্ষ্ণ, তীক্ষ্ণ বলতে কি অনেক সরু থাকে। মানে এফ অরবিটালের ক্ষেত্রে যদি বর্ণালী হয় এরকম, আর এটার ক্ষেত্রে বর্ণালী কি হয় এরকম, কারণ এটা একটু চিকন আর এটা কি অনেক মোটা। এই হচ্ছে আমাদের কি ডিডি আর এফ এফ। এখন যদি আমরা পরের প্রশ্নটা দেখি, দেখো আমরা এখন 2 নংটা যদি দেখি, SN ও CO এর ইলেকট্রন বিন্যাস নিম্নরূপ। সবসময় মনে রাখবা ডি অরবিটালটা কিন্তু সবচেয়ে বেশি অনেক কিছুর মধ্যে সবচেয়ে প্রভাব বিস্তার করে, কারণ যদি বলে একটা যৌগের বর্ণটা রঙিন বা একটা সাদা কেন, এরকম যদি প্রশ্ন আসে, তারপরে মনে রাখবা একজনের অবশ্যই ডি অরবিটাল ইলেকট্রন প্রবেশ করবে, আরেকজনের ডি অরবিটাল প্রবেশ করবে না। অথবা এরকম ঘটতে পারে দুইজনের যদি ডি অরবিটাল ইলেকট্রন প্রবেশ করে, দেখবা একজনের ডি অরবিটালটা পরিপূর্ণ থাকবে, একজনের আংশিক পূর্ণ থাকবে। তবে যেটা পরিপূর্ণ থাকবে সেটা ইলেকট্রন স্থানান্তর করতে পারবে না, যার ফলে সেটা লবণ থাকবে সাদা। আর যেটার মধ্যে ইলেকট্রন আংশিক পূর্ণ থাকে ডি অরবিটাল, সেটার মধ্যে ইলেকট্রন আদান প্রদান করতে পারে, সেটাই কি আমাদের রঙিন। সহজ কথা হচ্ছে ডি অরবিটাল ইলেকট্রন আদান প্রদান করতে পারলে যে লবণটা থাকে সেই যৌগের লবণটা কি রঙিন হয়। তাহলে আমরা দুইটার মধ্যে অবশ্যই কোথাও না কোথাও কি হয় দুইটাই ডি অরবিটাল থাকবে, যার মধ্যে একটা পরিপূর্ণ একটা আংশিক পূর্ণ, অথবা দুইজনের মধ্যে একজনের ডি অরবিটাল থাকবে আরেকজনের কি থাকবে না। বলবো যার ডি অরবিটাল আছে তার লবণ হচ্ছে রঙিন, আর যার ডি অরবিটাল নাই তার লবণ কি সাদা। তাহলে আমরা দুইটার ইলেকট্রন বিন্যাস যদি করি, SN আর হচ্ছে কোবাল্ট, কোবাল্ট হচ্ছে cobalt nickel, cobalt nickel copper zinc, cobalt হচ্ছে 27। আচ্ছা দেখো এখানে আমাদের এটা লেখাতে বলেছে, প্রশ্ন লেখাতে বলেছে, এটা টিন না, এটা হচ্ছে স্ক্যান্ডিয়াম, SC, ঠিক আছে, এটা হচ্ছে স্ক্যান্ডিয়াম। তাহলে ক্যালসিয়াম 20, স্ক্যান্ডিয়াম কত 21, তাই না? তাহলে এই দুইটার আমরা ইলেকট্রন বিন্যাস করব আগে। দেখো 1s 2s 2p 3s 3p 4s 3d, 2 2 4 10 12 6 18 20, আর একটা কয়টা 21টা। আর স্ক্যান্ডিয়াম যদি হয় 3+, তাহলে কি হবে, তার থেকে 3+ বলতে সে তিনটা ইলেকট্রন ত্যাগ করবে, তার মানে আমাদের দুইটা ইলেকট্রন বের হয়ে যাবে এখান থেকে, একটা ইলেকট্রন বের হয়ে যাবে এখান থেকে, তাহলে থাকবে কি 1s 2s 2p 3s 3p, ঠিক আছে। আর আমরা যদি কোবাল্টেরটা দেখি, কোবাল্ট হচ্ছে কি 27, 1s 2s 2p 3s 3p 4s 3d, 2 2 4 10 12 6 18 19 20 আর 7 27। তাহলে আমি যদি কোবাল্ট 3 প্লাসের জন্য করি, কোবাল্ট কত 3 প্লাস, 3 প্লাসের দিকে দেখলে কি দেখা যায় 1s 2s 2p। কোথা থেকে ইলেকট্রন যাবে? এখান থেকে যাবে দুইটা, আর বাকিটা যাবে কোথা থেকে? এখান থেকে। তাহলে 3s 3p, এখান থেকে দুইটা, এখান থেকে একটা, তাহলে 3d কত 6, 2 2 4 6 4 10 12 6 18, 18 8 6 24, তাহলে 27টা থেকে তিনটা গেলে আমাদের থাকে 24টা। তার মানে এটা হচ্ছে স্ক্যান্ডিয়াম, স্ক্যান্ডিয়াম 3 প্লাস, আর এটা হচ্ছে কোবাল্ট 3 প্লাস। তাহলে দেখো এটা ডি অরবিটালে ইলেকট্রন প্রবেশ করে, সেটা হচ্ছে অবস্থান্তর, আর এখানে কি পি অরবিটাল ইলেকট্রন প্রবেশ করে। আমরা জানি ডি অরবিটালে 1 থেকে 9টি ইলেকট্রন বিদ্যমান থাকলে তাদের অবস্থান্তর মৌল বলে। আমরা জানি ডি অরবিটালে যদি 1 থেকে 9টি ইলেকট্রন প্রবেশ করে তাদের অবস্থান্তর মৌল বলে। অবস্থান্তর মৌলসমূহের ডি অরবিটাল আংশিক পূর্ণ থাকায় তারা অপর মৌল বা আয়নের সাথে যুক্ত হয়ে কি করে? রঙিন যৌগ গঠন করে। তার মানে এখানে আমাদের কোবাল্টের ইলেকট্রন বিন্যাসে দেখা যায় কোবাল্ট একটা হচ্ছে কোবাল্ট 3+ হচ্ছে একটা অবস্থান্তর মৌল, আর স্ক্যান্ডিয়াম 3+ এর ক্ষেত্রে সেটা অবস্থান্তর মৌল না। যেহেতু কোবাল্ট অবস্থান্তর মৌল তাই কোবাল্টের লবণটা হচ্ছে রঙিন, আর স্ক্যান্ডিয়াম কি অবস্থান্তর মৌল না, তাই এটার লবণটা কি সাদা। এই কারণে আমরা বলতে পারবো কি স্ক্যান্ডিয়ামের লবণ বর্ণহীন, মানে এটার কোনো বর্ণ নেই, কিন্তু কোবাল্টের লবণ কি রঙিন। এই জিনিসটাই সাজিয়ে শুধু লিখে দিবা। তাহলে আমরা যদি পরেরটাই যাই, 3 নংটাই দেখো, দেখো 3 নাম্বারটা তোমরা পারো, জাস্ট একটু দেখাই দিই আমি। এই হলো 3 নাম্বারটা, কি বলা হয়েছে? জিঙ্কের ইলেকট্রন বিন্যাস নিম্নরূপ। তাহলে আমরা যদি জিঙ্ক দেখি, জিঙ্ক হচ্ছে কি 30, 1s 2s 2p 3s 3p 4s 4s 3d 10, 2 2 4 10 12 6 18 20 আর 10 30। এই হচ্ছে আমাদের জিঙ্কের ইলেকট্রন বিন্যাস। সুন্দর মতো লিখবো। আমরা জানি যেসব মৌলের ডি অরবিটালে ইলেকট্রন 1 থেকে 9টা থাকে তারা হচ্ছে ডি ব্লক মৌল, সরি সর্বশক্তি স্তরে ডি তে ইলেকট্রন প্রবেশ করলে তাদেরকে ডি ব্লক মৌল বলে, আর যাদের সর্বশেষ শক্তি স্তরে ডি তে 1 থেকে 9টি ইলেকট্রন বিদ্যমান থাকে তাদেরকে কি বলে? অবস্থান্তর মৌল বলে। উদ্দীপকে জিঙ্কের ইলেকট্রন বিন্যাস থেকে দেখা যায় জিঙ্কের সর্বশেষ শক্তি স্তর কি ডি অরবিটালে ইলেকট্রন বিদ্যমান, সেই কারণে ডি অরবিটালে কয়টা? 10টি ইলেকট্রন বিদ্যমান। সেই কারণে জিঙ্ক ডি ব্লক মৌলের সকল নিয়ম মেনে চলে, কিন্তু সে অবস্থান্তর মৌল না, কারণ তার সর্বশেষ শক্তি স্তরে 1 থেকে 9টি ইলেকট্রন বিদ্যমান নেই। এই কারণেই জিঙ্ক ডি ব্লক মৌল হলেও তাকে অবস্থান্তর মৌল বলা যায় না। এই হচ্ছে আমাদের আজকে তিনটা প্রশ্নের উত্তর। আশা করি সকলে বুঝতে পেরেছো। যদি কেউ কোথাও না বুঝে থাকো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবে, আমরা সলভ করে দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থেকো। আসসালামু আলাইকুম।